হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। যারা মোটর সাইকেলের সিট লাগানো নিয়ে ভাবছেন, আর দেরি নয়, টেনশন নয়, চিন্তা নয়, আপনারা চলে আসবেন মিরপুর ইগল চত্বর ভেটুলতলাতে। মিরপুর ইগল চত্বর ভেটুলতলাতে বিভিন্ন মোটর সাইকেলের সিট কভার লাগানো হয়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আইটেমের মোটর সাইকেলের সিট কভার এখানে আছে। আপনারা সরাসরি এসে এখানে মোটর সাইকেলের সিট কভার লাগিয়ে নিয়ে যাবেন। বিভিন্ন ধরনের এখানে কাপড় আপনাদের জন্য রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মোটর সাইকেলও এখানে আছে। বিভিন্ন ধরনের মোটর সাইকেলের সিট কভার লাগাতে হলে চলে আসুন মিরপুর ইগল চত্বর ভেটুলতলাতে। দেখতে পাচ্ছেন আসার জায়গাটি হচ্ছে এই জিয়া রোড থেকে এসেই, আমলা থেকে এসেই এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের জুয়েলার্সের সামনে বৈশাখী জুয়েলার্স, মুক্তার জুয়েলার্স এবং যমুনা ইলেকট্রনিক, উজ্জ্বল জুয়েলার্স এবং হ্যালো ফোন সার্ভিসের সামনেই কিন্তু ফিরোজ ডন গদি ঘরে বিভিন্ন মোটরসাইকেলের সিট কভার লাগানো হয়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গাড়ি এসেছে, একে একে সবাই যদি লাগানো হয় লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এখানে মোটর সাইকেল। স্থানটি হচ্ছে মিরপুর গোল চত্বর ভেটুতলা। দেখতে পাচ্ছেন গাড়ি আর গাড়ি। তাই যারা সিট কভার লাগানোর কথা নিয়ে ভাবছেন চলে আসুন মিরপুর ইগল চত্বর ভেটুতলা। আমার নাম্বারটি বলে দিচ্ছি 01784174354। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মোটরসাইকেলের সিট কভার লাগাতে হলে চলে আসবেন মিরপুর ভেটুলতলা ইগল চত্বরে। আমি নিজেই কিন্তু সিট লাগিয়ে দিয়ে থাকি এবং সিট লাগাই। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গাড়ি এখানে আছে যারা সিট কভার লাগাতে চাচ্ছেন। আর আনিস ভাই চায়ের দোকান তো সবাই চেনে নি। আর সবচাইতে বড় কথা হচ্ছে দোকানটি বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা শাখা মিরপুর কুষ্টিয়া, তার নিচেই কিন্তু দেখতে পাচ্ছেন ফিরোজ ডন গদিঘর। এই যে দেখতে পাচ্ছেন একদম আপনাদেরকে টেনে দেখিয়ে দিলাম, এই যে ফিরোজ ডন গদিঘর। আর এই যে এখানে হচ্ছে পার্টি অফিসের নিচেই জায়গাটি দেখতে পাচ্ছেন অনেক গাড়ি এখানে আছে। আমরা আছি মিরপুর ইগল চত্বর ভেটুলতলাতে, মিরপুর ইগল চত্বর ভেটুলতলাতে। এখানে বিভিন্ন ধরনের মোটরসাইকেলের সিট কভার লাগানো হয়। আপনারা দেরি নয় চলে আসবেন। অটো গাড়িতেও কিন্তু আমরা সিট লাগিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমি আবারও আপনাদের জানিয়ে দিলাম, এই যে বিভিন্ন ধরনের মোটরসাইকেল সিট কভার ফিরোজ ডন গদি ঘরে লাগানো হয়। আপনারা অবশ্যই দেরি না করে বিভিন্ন ধরনের মোটরসাইকেলের সিট কভার লাগাতে চলে আসুন ফিরোজ ডন গদি ঘরে। ফিরোজ ডন গদিঘর, মিরপুর ভেটুলতলা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আমি ফিরোজ ডন সবসময় আপনাদের জন্য কাজ করতে চাই। আর সিট লাগাতে হলে অবশ্যই আসবেন প্লিজ। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন আসবেন মিরপুরে, আপনাদের সিট ভালো দেখে আমি লাগিয়ে দেবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমাকে যারা ভালোবাসেন অবশ্যই আমার দিকে খেয়াল রাখবেন, আমার কর্ম করার সুযোগ দিবেন, ভালো হওয়ার সুযোগ দিবেন। ভালো হতে চাই, আপনাদের জন্য কাজ করতে চাই, দেশের জন্য কাজ করতে চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ফিরোজ ডন।